L B W আউটের আবেদন করে হাসির খোরাক বাংলাদেশ। বাংলাদেশের বিরুদ্ধে তৃতীয় একদিনে শুক্রবার সহজ জয় হাসিল করল ইংল্যান্ড ক্রিকেট দল। কিন্তু ম্যাচের এই সিরিজে ইংল্যান্ড ইতিমধ্যে দুই জিরোর ব্যবধানে এগিয়ে। এই ম্যাচে টস জিতে বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক তামিম ইকবাল ইংল্যান্ডকে প্রথমে ব্যাট করার আহ্বান জানান। মিরপুরের আয়োজিত এই ম্যাচে ইংল্যান্ড ওপেনার জেমস ও রয়ের একশো বত্রিশ দুরন্ত শতরানের দৌলতে নির্ধারিত পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে তিনশো ছাব্বিশ রান করেছিল। তাছাড়া টস বাটলাররাও আটষট্টি বলে ছিয়াত্তর রান একটা ঝড়ো ইনিংস দলকে উপহার দেন। তবে ইংল্যান্ড ইনিংসের একেবারে শেষের দিকে এমন একটি ঘটনার সাক্ষী সকল গোটা ক্রিকেট বিশ্ব, যা কার্যত হাসির খোরাক হয়ে গেল। ম্যাচের এখনও আটচল্লিশতম ওভার চলছে। মাইয়ান আলী আউট হওয়ার পর সবেমাত্র উইকেটে এসেছেন আদিল রাশিদ। তাসকিন আহমেদের একটি মারাত্মক ইয়ার্ক ডেলিভারি করে বলটা স্পষ্ট ব্যাটের একেবারে নিচের দিকে লাগে। তারপর সবাইকে কার্যত চমকে দিয়ে বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক তামিম ইকবাল এলবিডব্লিউ আউটের রিভিউ আম্পায়ারের কাছে চেয়ে বসেন। টেলিভিশনের রিপ্লেতে স্পষ্টই দেখতে পাওয়া যায় যে বলটার ধারের কাছেও প্যাড ছিল না।
Go to photon spin vision, please.
ইতিমধ্যে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। হতে পারে বাংলাদেশ ক্রিকেট দল এই ম্যাচে একটাও রিভিউ হারিয়েছে, কিন্তু Bangladesh cricket দলের হয়ে ম্যাচের সর্বাধিক উইকেট শিকার করেছেন তাসকিন আহমেদ।
Uh, can you show it one more time for me, please?
দশ ওভারে ছেষট্টি রান দিয়ে তিনি তিনটে উইকেট শিকার করেন। তাছাড়াও সাকিব আল হাসান এবং তাইজুল ইসলাম একটি করে উইকেট শিকার করেন। তাছাড়া জোড়া উইকেট শিকার করেছেন মেহেদী হাসান মিরাজ, যদিও তিনি তেহাত্তর রান তাড়া করতে নেমে বাংলাদেশ ক্রিকেট দল টপ অর্ডার ব্যাটাররা শুরুতে প্যাভিলিয়নে ফিরে যান। লিটন দাস আউট হওয়ার পর নাজমুল হোসেন শান্ত প্রথম বলেই শূন্য রান করে প্যাভিলিয়নে ফিরে যান। তাছাড়া দলের উইকেট কিপার মুশফিকুর রহিম মাত্র চার রান করেন প্যাভিলিয়নে ফিরে যান। তামিম পঁয়ত্রিশ রান করেন এবং অলরাউন্ডার সাকিবের ব্যাট থেকে আসে আটান্ন রান। আদিল রাশিদের বলে ফিরে যান সাকিব। এই বাংলাদেশ সফরে ইংল্যান্ডের দল তিনটে করে ওডিআই এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ সিরিজ খেলবে। আগামী নয় মার্চ চট্টগ্রামে টি টোয়েন্টি সিরিজের আয়োজন করা হয়েছে।